বৌমা, একটু আগুনটা ধরিয়ে দাও তো।
জানেন মা, আজকে বাবাকে দেখলাম কাজের মেয়েটার দিকে কেমন করে ডব ডব করে তাকিয়ে রয়েছে।
তোকে গ্যাসের চুলায় আগুন জ্বালাতে বলছি, আমার সংসারে না। তুই একটা শয়তান।
জানো, আজ ক্লাবে আমার বক্তব্য শুনে সবাই আনন্দে হাততালি দিল।
তা বক্তব্যের বিষয় কি ছিল তোমার?
খুবই সংক্ষিপ্ত বক্তব্য। আমি শুধু বলেছি কালকে ঈদ, আমার বাসায় সবার দাওয়াত।
ওই, আমার ফোনটা কাজ করছে না, কি করি বলো তো? এখন কি আমি নতুন ফোন কিনবো একটা? বলো না।
আরে কাজ তো তুমিও করো না, আমি কি তোমাকে কোনো দিন কোনো কিছু বলেছি নাকি?
জানো বৌমা, জীবনে একটি দুঃখ থেকেই গেল আমার।
কেন মা, কি দুঃখ আপনার?
যখন বউ ছিলাম তখন ভালো শাশুড়ি পেলাম না, আর এখন শাশুড়ি হলাম ভালো বউ পেলাম না।
জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাইয়েছে, কিন্তু ভাবি মরে নাই।
কেন?
ডাক্তার বলেছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি আগেই ভাইকে নিষেধ করেছিলাম ওই দোকান থেকে না কিনতে, আমিও দুইবার ঠকেছি।
তুমি এত সহজ সরল কেন? সবাই তোমাকে বোকা বানিয়ে চলে যায়।
হ্যাঁ, ঠিকই বলেছ। আর এই তালিকায় প্রথম স্থান অধিকার করে আছেন তোমার বাবাই।
বৌমা, আমার পুত্র সন্তান চাই চাই।
হ্যাঁ ঠিক আছে মা, কিন্তু আপনার এই বয়সে রিস্ক নেওয়াটা কি ঠিক হবে? ধরো তুমি 1 কোটি টাকার লটারি পেলে আর সেই দিনই আমি কিডন্যাপ হলাম, তাহলে তুমি কি করবে?
ধুর পাগলি, একদিনে দুটো লটারি একসাথে কোনোদিনও লাগে নাকি?
আচ্ছা, ফায়ার সার্ভিস কি আগুন দেয় না?
না তো, তারা কোনো জায়গায় যদি আগুন লাগে সেখানে পানি দেয়।
তাহলে ওদের নাম ফায়ার সার্ভিস না রেখে ওয়াটার সার্ভিস রাখলেই তো হয়। আচ্ছা বেবি, আমি কি মোটা হয়ে গিয়েছি?
মোটেও না।
তাহলে আমাকে কোলে করে নিয়ে ফ্রিজের কাছে চলো, আইসক্রিম খাবো আমি।
থাক, তার থেকে বরং আমি ফ্রিজটাকে এখানে নিয়ে আসছি।
তুমি জানো আমার জন্য কত যোগ্য আর বুদ্ধিমান পাত্রের বিয়ের প্রস্তাব এসেছিল? তুমি তো বিশ্বাসই করবে না আমার এই কথা।
না, বিশ্বাস করেছি। তারা বুদ্ধিমান বলেই সবাই সরে গিয়েছে, আর আমি বলদ দেখেই ফেঁসে গিয়েছি, বুঝতে পারছি এখন। ওগো শুনছো, বুকটা খুব ব্যথা করছে, অ্যাম্বুলেন্স ফোন দাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ফোন করছি। আগে তো তোমার ফোনের পাসওয়ার্ডটা বলো।
থাক থাক, আর ফোন করতে হবে না, আমার ব্যথা কমে গেছে।
বাবা, আমি শিলাকে পছন্দ করি আর ওকেই বিয়ে করব, এই বলে দিলাম।
শিলা কি তোকে পছন্দ করে?
হ্যাঁ বাবা, ও আমাকে অনেক অনেক পছন্দ করে।
যেই মেয়ে তোর মতো ছেলেকে পছন্দ করে তাকে আমি আমার বাড়ির বউ বানাবো না।